বন্ধুরা, সুন্দর আজ এই দিনে আপনি যে সুন্দর সূর্যের আলো দেখতে পাচ্ছেন, এই সূর্যের সুন্দর আলোতে নিজেকে আলোকিত করিয়ে দিন। আর চেষ্টা করুন আজকের এই পবিত্র দিনে আল্লাহর ইবাদতের মাধ্যমে নিজেকে যথাযথ গুছিয়ে রাখতে, কারণ আজকের এই দিন শেষে যে রাত আপনার কাছে আসতে চলেছে, সে রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তখন সেই ঘুমেই আপনার মৃত্যু হয়ে যেতে পারে। কারণ ঘুম হলো দ্বিতীয় মৃত্যু। আমরা যখন ঘুমাই তখন আমরা নিজেকে নিজে সাহায্য করতে পারি না, যখন আমরা জাগ্রত থাকি তখন আমরা নিজেকে নিজে সাহায্য করতে পারি। তাই জাগ্রত থাকাকালীন সময়ে কঠোর পরিশ্রম দিয়ে আল্লাহর ইবাদত করে নিন এবং নিজেকে যথাযথ সাজিয়ে নিন। নিশ্চয়ই একদিন আমাদের মৃত্যু হবেই, আল্লাহর কাছে ফিরতে হবে।